ছায়াযুক্ত স্থানে যেখানে রোদ নাই সেখানে আমরা কি কি গাছ রাখতে পারি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখছেন <clears throat> এখনও মানে আজকেও এই গরমের মধ্যেও আমার পিটুনিয়া আমাকে ফুল দিয়ে যাচ্ছে। সেও কিন্তু শীতকালের ফুল, এখন কিন্তু শীতকাল না, এটা হচ্ছে একদম নতুন রিসেন্ট। আজকে আমি ভিডিও আপলোড মেক করে আজকেই কিন্তু আমি আপলোড দিয়ে দিব, জাস্ট now, এখনই। তো দেখুন কি সুন্দর ঝিরিঝিরি বাতাসে ও দোল খাচ্ছে, খুবই ভালো লাগছে। গাছপালা যত্নে রাখলে যে ভালো থাকে তার হচ্ছে পারফেক্ট উদাহরণ এটা। আপনাদেরকে দেখাবো আমি, তার আগে মনে হলো যে একটু দেখিয়ে নেই। আর এই যে উপরের দিকে রয়েছে আমার ব্যালকনি গার্ডেনারের শোভাবর্ধনকারী গাছ, যেটা হচ্ছে অপরাজিতা। সে কিন্তু ছায়া মোটেও পছন্দ করে না, এক ফোঁটাও না, মানে তার একদম কটকটা রোদ লাগবে। আর এই যে কটকটা রোদেও কিভাবে এইবার এই গাছগুলো বেঁচে আছে সেটা একটা ওয়ান্ডার। না, এত ওয়ান্ডারও না, আমি কিন্তু তাদেরকে খুব যত্ন করি, ওয়াটার স্প্ল্যাশ করি, পোকামাকড়ের হাত থেকে বাঁচাই এবং পুষ্টিকর খাবার দেই। তবে দেখুন এই যে অলমোস্ট মৃতপ্রায় তারা ফুল দিচ্ছে দেখে ওদেরকে শিফট করতে ইচ্ছা করছে না। ওদেরকে শিফট করে আসলে ভিতরে নিয়ে আসলে এবছর গাছটা বেঁচে যেত। তো দেখুন আরেকটা সুন্দর গাছ হচ্ছে এই যে দোপাটি। দোপাটি কিন্তু ছায়াতে হয় না, ফুল দিতে পারে না। তো এই যে কড়া রোদ পেয়েছে দেখেই কিন্তু খুব সুন্দর ফুলে ফুলে ভরে রয়েছে দোপাটি। আর এই গাছগুলো তো আমি আপনাদের সাথে প্রতিনিয়ত শেয়ার করবই, কারণ গরমের দিনের গাছ এগুলো। আর ছায়ায় এই যে এইদিকে আমার ছায়ার মধ্যে কি গাছ রয়েছে সেটা দেখাই আপনাদেরকে। এর আগের দিন একটা ভিডিও শেয়ার করেছিলাম ছায়াযুক্ত স্থানের গাছগুলো আপনারা খুবই পছন্দ করেছেন। তার মধ্যে একটা হচ্ছে অন্যতম গাছ, এখন যেটা আপনাকে দেখাবো সেটা হচ্ছে aloe vera. Aloe vera just আলোযুক্ত স্থানে রেখে দিলেই হবে, কড়া রোদ লাগবে তা নয়। আবার একদম ছায়া মানে যেখানে বিন্দুমাত্র আলো বাতাস আসে না এমন জায়গাতে রেখে দিলেও কিন্তু কোনো সমস্যা নাই। সে একটা খুবই ভালো হার্ডি গাছ। তবে বড় বা গ্রো করার জন্য দেখুন এই গাছটা কত বড়, অনেক বিশাল বড় করার জন্য কিন্তু রোদ লাগবে। তাহলে এই গাছটা কিন্তু ছায়াতে হয়, কোনো সমস্যা হয় না। আবার ঠিক সেমভাবে এই যে পার্পল হার্ট, পার্পল হার্ট দেখুন ছায়াতে রেখেছি, দিব্যি হয়েছে। এখানে কিন্তু এই জায়গাটাতে গাছের ছায়া মানে ছায়ার মধ্যেই থাকে, কারণ দেখুন এই জায়গাটা হচ্ছে অনেক গাছপালার ভিতরে, একদম ডিরেক্ট আলো বা রোদ পায় না, আংশিক পায়, অল্প অল্প আলো আসে, যেই কারণে পাতাগুলো দেখুন কি হয়েছে, পাতাগুলো কিন্তু সবুজ হয়ে গেছে। নাম হচ্ছে ওর পার্পল হার্ট, কিন্তু সত্যিকারে দেখুন পার্পল কি রয়েছে পাতা না, যেখানে পাতাগুলোতে প্রচুর রোদ পেয়েছে সেগুলোই কিন্তু পার্পল রয়েছে। পার্পল বলাও ভুল হবে, পার্পেলিশ হয়ে আছে, মানে একটু পার্পল আছে কোনো রকম।
একদম ছায়াযুক্ত গাছ হচ্ছে এই যে পিছন থেকে দেখিয়ে দিই, সুন্দর থাকতে পারবে। এই যে এই লিলি গাছটা, ও কিন্তু ছায়াতে খুব ভালো হয়। ছায়াতে মানে কিন্তু ঘরের ভিতরে না, ইনডোর বলছি না, মানে কম আলোতে, কম আলোতে যেখানে একদম ডিরেক্ট সানলাইট নাই সেরকম না, ঠাটা রোদ যে তা না। পাতাটা কিন্তু খুবই সুন্দর, দেখুন এত সুন্দর পাতাটা, দারুণ সুন্দর দেখতে। সো এই লিলি গাছটাকে আমরা পাচ্ছি যেখানে অল্প আলোতে সে দিব্যি বেঁচে থাকে। আর এই কথা বলতে বলতে এই পাশে আমার ছোট্ট <laughs> এটা হচ্ছে, বলুন তো আপনারা কি, আপনাদের জন্য ধাঁধা। আর ধাঁধা হলেও ইসের শেষে, ভিডিওর শেষে আমি বলে দিব এটা কি গাছ। কি সুন্দর পাতাগুলো দেখুন, পাতাগুলো দেখতে অনেকটা লজ্জাবতীর মতো এখন লাগছে, কিন্তু না, এটা লজ্জাবতী নয়। তোর পিছনে রয়েছে আরো ছায়াতে, একদম ছায়াযুক্ততে, মানে অল্প আলোতে যে গাছ হয় সেটা হচ্ছে রোহিও। আর এই যে ভিতরে দেখেন, তাকের ভিতরে একটু আগে বলছিলাম যে আমি অ্যালোভেরাকে রেখেছি, ও কিন্তু সুন্দর দিব্যি গ্রো করছে। আর এটা হচ্ছে ফিলোডেন্ড্রন, ফিলোডেন্ড্রন লাইম। ফিলোডেন্ড্রন লাইমও কিন্তু জাস্ট হালকা আলো, আবছা আলো পেলেই খুব সুন্দর গ্রো করে, বাচ্চা দিবে এবং দারুণ সুন্দরভাবে নিজেকে ও প্রতিষ্ঠিত রাখতে পারে বলতে পারেন। আর হচ্ছে অবশ্যই আমাদের পথস, পথস এটা হচ্ছে জেড পথস। জেড পথস মানে প্লেন, একদম পাতাগুলো গ্রিন, যাকে আমরা মানি প্ল্যান্ট বলি। মানি প্ল্যান্ট বলতে আমরা গোল্ডেন পথসকেই বুঝাই। আর এটা হচ্ছে জেড পথস, পাতাগুলো একদম গ্রিন, সবুজ, যেটা মানি প্ল্যান্ট গোত্রের। মানি প্ল্যান্ট মাটি এবং পানি দু জায়গাতেই সুন্দরভাবে গ্রো করে, কোনো সমস্যাই হয় না। আর একটা গাছ হচ্ছে এই যে ভিতরের দিকে যে আমি রেখেছি কাটা মুকুটকে, কাটা মুকুট কিন্তু শীতকালে প্রচুর ফুল ফোটে, তো ওকে যে অল্প আলোযুক্ত স্থানে রাখলে যে ও বাঁচবে না বা কোনো সমস্যা হবে তা কিন্তু না, ও দিব্যি বেঁচে থাকবে। ইনফ্যাক্ট ওকে এক মাস পর্যন্ত পানি না দিলেও ওর কোনো সমস্যা নাই। তার এই পাশে রহিও রয়েছে, রহিও দেখেন, রহিওগুলো কিন্তু দিব্যি। এটাকে একটু আমি খেয়াল করিনি, এগুলোকে আমি রিপ্ল্যান্ট করব, ভিডিও করব, সেই কারণে ভিতরের দিকে ওদেরকে বলতে গেলে ব্যাকআপ হিসেবে রেখেছিলাম। দিব্যি তারা গ্রো করছে, যদিও অনেক বড় হয় নাই, মোটা হয় নাই, কিন্তু তাদের সার্ভাইভিংয়ের কোনো অসুবিধা নাই। সো নতুন বাগানিরা দিব্যি এই গাছটা গ্রো করতে পারবেন। আর ছায়াযুক্ত গাছের মধ্যে রয়েছে অন্যান্য পথস, এখানে রয়েছে যেমন মঞ্জুলা পথস এবং আরেকটা নাম, ওহো মাত্রই আমি কেন ভুলে গেলাম, মঞ্জুলা পথস এবং আরেকটা হচ্ছে সিলভার পথস। সিলভার পথস আর মঞ্জুলা পথস দিব্যি এই ছায়াযুক্ত স্থানে, মানে কম আলো যেখানে সেখানে গ্রো করে। ওদের কিন্তু কোনো অসুবিধা নাই, বিন্দু মাত্র অসুবিধা নাই। আর ঠিক এই জায়গাটাতে যদি আমি রাখি, এখানে কিন্তু ডিরেক্ট সানলাইট পড়ে। ডিরেক্ট সানলাইট পেলে পাতা পুড়ে যাওয়ার পসিবিলিটি থাকে, পাতার কালার ডিসকালার হয়ে যায়, পাতার সৌন্দর্য নষ্ট হয়। দেখুন পাতাগুলোর জন্যই কিন্তু এই গাছের সৌন্দর্য, মানে পাতাগুলোর কারণেই কিন্তু গাছটা বিখ্যাত। পাতাগুলো অসম্ভব সুন্দর, দারুণ শেড করা, মার্বেলের মতো, যেই কারণে ওদেরকে মার্বেল পথস বলা হয়। আর পাতাগুলো ডিফারেন্ট কারণ একটা থেকে একটা পাতা ডিফারেন্ট। একটা হচ্ছে মঞ্জুলা পথস, একটা মার্বেল পথস, দুটাকেই আমি একসাথে রেখেছি। কারণ হচ্ছে এখন কিছুদিনের মধ্যেই বর্ষা শুরু হবে এবং মাঝে সাঝেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে যেন আমি ওকে ভিজতে দিতে পারি, ঠিক এই কারণেই ওকে এরকম একটা হ্যাঙ্গিং প্লান্টে রাখা। আরও হচ্ছে কম আলোতে হয় ব্রাজিল পথস, ব্রাজিল বা ফিলোডেন্ড্রন হার্ট, যেটাতে ছোট ছোট পাতা থাকে। আর এই যে আমার উপরের দিকে অনেকগুলো পথস একসাথে লাগানো রয়েছে, সেটাও একটা সুন্দর উপরের দিকে থাকছে। তো এই হচ্ছে আমার আজকের ছায়াযুক্ত বা অল্প আলোতে গাছের কালেকশন। অনেক কিছু আমি দিয়ে দিয়েছি গাছপালা এদিকে ওদিকে নানান দিকে, আর নতুন করে যেগুলো আমি বানাচ্ছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব আস্তে ধীরে। তো দেখুন এখনকার আমার যে গাছপালা রয়েছে তারা দিব্যি গ্রো করছে খুব সুন্দরভাবে। আর ওই যে উপরের দিকে যে গাছটা, ওকেও ভিতরে নিয়ে আসতে হবে। ট্রায়াঙ্গেল হার্ট, ট্যাঙ্গেল হার্ট কিন্তু দারুণ সুন্দর, এইভাবে ঝুলে ঝুলে থাকে, খুবই সুন্দর লাগে, চমৎকার লাগে। অতিরিক্ত ঠাটা রোদে ওরা কিন্তু পাতা জ্বলে যায়, সো ওদেরকে ভিতরের দিকে নিয়ে আসতে হবে। ইনডিরেক্ট সানলাইট পেলে সবচাইতে ভালো থাকে। এই দেখুন, মানে ইনডিরেক্ট সানলাইট, ডিরেক্ট সানলাইট না পড়লে পাতাগুলো সবুজ থাকে, কিন্তু যদি বেশি পরিমাণে একদম ডিরেক্ট পাই, এই যে পাতাগুলো দেখুন কেমন হলুদ হয়ে যাচ্ছে। সো ওকেও আমরা কম জায়গা কম আলোর গাছ হিসেবে কিন্তু অবশ্যই কাউন্ট করতে পারি। নিচের দিকে রয়েছে এই যে আমাদের এই সুন্দর গাছটা, এই গাছটাকেও কম আলোতে আপনি রাখতে পারবেন, তবে ফুল পাবেন না। এটা হচ্ছে variegated, Chinese variegated. Chinese variegated কিন্তু অ্যাভেলেবেল না সব জায়গাতে, একটু খুঁজলে পাবেন বা কারোর কাছ থেকে কাটিং নিতে পারেন। চাইনিজ ভেরিগেটেডের পাতাটা অসম্ভব সুন্দর। এখানে কিন্তু ডিরেক্ট সানলাইট আসে না, ইনডিরেক্ট আলো পায়, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে। শীতকালে যেমন এই সাইডটাতে আসতো, এখন আসে না। সো এখনও কিন্তু পাতাগুলো খুবই সুন্দর রয়েছে। তবে আমরা যদি গ্রো করতে চাই, ভালো করতে চাই, তাহলে বেশি আলোতে রাখবো। কিন্তু আপনি যদি শুধু চয়েস হিসেবে রাখতে চান ইনডিরেক্ট সানলাইটে, সেক্ষেত্রে অবশ্যই আপনি চাইনিজ ভেরিগেটেডকে চয়েসে রাখতে পারেন। আর তখন বলেছিলাম যে বলে দিব এই গাছটা কি, এটা হচ্ছে তেঁতুল গাছ। সো তেঁতুল গাছ আমি এখানে দুটো বিচি জাস্ট এক্সপেরিমেন্টালি পুঁতে রেখেছিলাম, দিব্যি আমার তেঁতুল গাছটা গ্রো করেছে, কিন্তু অনেক দিন লেগেছে তেঁতুল গাছটা হতে, কিন্তু প্রায় 15 দিনের মতো লেগেছে শুধুমাত্র অঙ্কুরিত হতে, মানে গাছ থেকে বীজ থেকে গাছ গজাতে। তো দেখুন এই যে সুন্দর আমার গার্ডেন, এই গার্ডেনটা আমার খুবই পছন্দ। আপনারা তো জানেন প্রতিনিয়ত আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের গাছপালারাও সুস্থ থাকুক। Happy gardening.